হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ, একদমই ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ, তো গাইস আজকে অনেকদিন পর আমি আমার বিএফের সাথে চলে এলাম একটা বিয়ার র্যাঙ্ক খেলার জন্য। তো দেখতে পাচ্ছি গাইস আমি কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। তো ভিডিওটা কাট করে দিয়েছি, না হলে অনেক লং হয়ে যাবে। তো এই সাইডের দিকে আমি আর আমার বিএফ লুটতেছিলাম। তো গাইস লুটতে লুটতে দেখতে পাচ্ছ এখানে মানে লেভেল থেকে একটা ব্যাগ পেয়েছি, তো এটা নিয়ে নিলাম। নিয়ে এখন সামনের দিকে চলে যাবো, কারণ গাইস এখানে মানে একটু আগে দেখেছিলাম অনেকগুলো বান্দা ছিল। তো গাইস দেখতে দেখতে কিন্তু এখানে সামনে একটা বান্দা দেখতে পাচ্ছি। তো এটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, দেওয়ার পরে বান্দাটা কিন্তু চলে গিয়েছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই, তো কষ্টের কথা বাদ দিয়ে আমি কিন্তু চলে যাবো বান্দাটাকে মানে মারার জন্য। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এই সাইডের দিকে চলে এসেছি। তো দেখবো এখন বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস সেখানে তো দেখতে পাচ্ছ মানে বান্দাটাকে দেখতে পেলাম না। তো দেখতে দেখতে মানে এখানে একটু কাবার বসেছি। তো দেখা যাক এখন বান্দাটা মানে কোথায়। তো গাইস এখন কিন্তু আমি চারিদিকে এসে গেছি। তো বান্দা মনে হচ্ছে গাইস এখানে সামনে কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু খালি ঘুরতে এসেছি, কারণ বান্দাটাকে দেখতেই পাচ্ছি না আমি।
বলেন কি?
হ্যাঁ, কে আর বলবো। তো গাইস এখানে কিন্তু বান্দা একটা মানে এটাকে কে জানি বলে সেটা মেরেছে। তো আমার সামনে একটা বান্দা চলে এলো। তো গাইস দেখতে পেলে এটাকে হেডশট মেরে নক করে দিই। তো গাইস নক করে কনফার্মও করে দিলাম।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, এটা তো প্রশংসা করতে লাগবে না। তো প্রশংসা করতে করতে কিন্তু এখানে বান্দা একটা আমাদের সামনে চলে এসেছে। তো গাইস দেখা যাক মানে এখন এই বান্দাটাকে আমি মারতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এটার উপরে উঠে গেছি, উঠে এখানে থেকে মানে বসে বসে বান্দা মারবো। তো আমার কাছে রয়েছে হেডসেটটি। তো গাইস দেখা যাক এখন কে আমি মানে তো এটা দেখতে পাচ্ছি, এটা চেঞ্জ করে একে কিন্তু নিয়ে নিয়েছি। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি। আরে গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফুল ড্যামেজ নক করে দিয়েছি। তো এখন দেখা যাক কিলটা পাই কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ, আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শোনেন। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে আমি নক করেছি, এটা কিলটা মনে হয় আসবে না, কারণ গাইস মনে হচ্ছে বান্দাটা রিভাইভ করে দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিলটা এখনো আসেনি। তো গাইস এখানে কিন্তু আরেকটা বান্দা রয়েছিল। তো দেখা যাক এখন মানে এই দুটো বান্দা বের হয় কিনা। তো গাইস দেখতে পাচ্ছি দেখতে দেখতে কিন্তু এখানে একটা বান্দা বেরিয়েছিল। তো গাইস এটাকে মারার ট্রাই করতেছি, কিন্তু গাইস মানে মরতেছি না। তো এখানে কিন্তু দুইটা বান্দা রয়েছে, দেখতে পাচ্ছ গ্লোয়াল লাগিয়ে নিল। তো আমি গ্লোয়ালটা ফাটিয়ে চেষ্টা করবো। তো গাইস গ্লোয়ালটা তো ফাটিয়ে দিলাম, কিন্তু বান্দা কোথায়? তো গাইস বান্দাগুলো মানে এখানে কাবার নিয়ে বসে আছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে। তো কষ্টের কথা বলতে বলতে এখানে একটা বান্দা বেরিয়েছিল। তো এটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে গাইস এখানে আমি ছুরি মারতেছি, মানে কি বলবো বুঝতেই তো পারছো আমি কতটা নুবরি হয়ে গেছি এখন। তো দেখতে দেখতে কিন্তু এই বান্দাগুলো এখনো বেরোচ্ছে না গাইস, কি আর বলবো মানে কিছু বলার নেই। তো ব্রিজের মধ্যে একটা বান্দা ছিল। তো গাইস এটাকে অনেকগুলো ড্যামেজ দেওয়ার পরে গুলো লাগিয়ে নিল।
C C.
C C.
বলছি থাক গাইস, এটা তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু দেখবো মানে বান্দাটা বের হয় কিনা। তো গাইস এখানে কিন্তু আমি মাটিতে ফায়ার দিচ্ছি, কিন্তু কোনো বান্দাই বেরোচ্ছে না। তো গাইস আমার এখানে কি একটা ক্যারেক্টার লাগিয়ে নিল, তো দেখতে পাচ্ছ। তো একটা কিন্তু আমার সামনে চলে এসেছে, তো এটাকে আমি একটু ড্যামেজ দিয়ে ট্রাই করলাম। তো গাইস এখন কিন্তু এদিকে চলে যাবো যে বান্দাটাকে মারতে হবে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখন এটার উপরে বসে রয়েছি। তো দেখা যাক বান্দাগুলো কোথায়, মানে কি বলবো বান্দা এখানে নিচে রয়েছে। তো গাইস দেখতে পেলে মানে এটাকে আমি রাশ দিচ্ছি। তো গাইস আমাকে কিন্তু মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।